হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি এই যে কচু পাতা তুলে নিয়ে এসেছি। এখন কচু পাতা দিয়ে আমি দেখো কি রান্না করছি, ছ্যাঁকা রান্না করছি। এই দেখো, কচু পাতাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। এখন একটু গরম জলে সিদ্ধ করে নিব। এই যে দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প সিদ্ধ করে তারপর নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে দেখো কি করতে চাচ্ছি, তুমি দেখতে থাকো। এই দেখো, সিদ্ধ হয়ে গেছে, কারণ না হলে গলায় ধরবে, তার জন্য সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, শুটকি মাছ, রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মিক্সচার আর হচ্ছে কচু পাতা। এই দেখো, দিয়ে আমি ছ্যাঁকা রান্না করব। এই দেখো, রসুন সম্বার দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি প্রথমে, তার তেলটা গরম হয়ে গেছে, পরে রসুন দিয়ে দিলাম। তারপরে যে কাঁচা লঙ্কাগুলো, পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই যে শুটকি মাছ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, কচু পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে দেখতে থাকো কেমন করে রান্না করি। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। আমি তো কোনোদিন রান্না করতে পারিনি, সবাই তো তেল ছাড়া, হ্যাঁ, হলুদ ছাড়া রান্না করে, আমি তো খেতে পারি না, তাই আমি প্রথম রান্না করলাম। এই দেখো, পরিমাণ মতন করে লবণ দিয়ে দিলাম, আবার হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতন করে। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও। এই দেখো, এই যে খাওয়ার সোডা দিয়ে দিলাম পরিমাণ মতন করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পরে জল দিয়ে দিব। এই যে দেখতে থাকো, হলুদ আর লবণ, হলুদ আর হচ্ছে এই তেল ছাড়া আমি রান্না করতে পারি না, তার জন্য যে দিয়ে দিলাম, ওই যে জল দিয়ে দিলাম। এখন ভালো করে সিদ্ধ করে জাল দিয়ে নিব। দেখো কি সুন্দর বক বক করছে। তোমাদের দেখে পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন রেসিপি তৈরি করেছি আজকে, আমি কোনোদিন এই রেসিপি তৈরি করিনি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও আর কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো। আমার কচু পাতা দিয়ে, শুটকি মাছ দিয়ে, কচু পাতা দিয়ে এই যে ছ্যাঁকা রান্না করেছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, দেখে পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো হয়ে গেছে। এখন দেখো, তোমরা খেতে চাইলে চলে এসো, আমি এখন খাবো। এই যে দেখো, এই যে দেখো, আমার জন্য ছ্যাঁকা তৈরি করেছি। বাড়িতে কেউ খায় না, কিন্তু আমি নতুন আইটেম তৈরি করলাম। এই দেখো ছ্যাঁকা দিয়ে ভাত খাচ্ছি, খুব টেস্ট হয়েছে। তোমরা যদি খেতে চাও চলে এসো। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও আর কমেন্ট করে আমাকে জানিও কেমন হলো। দেখো বন্ধুরা, আমি ছ্যাঁকা তৈরি করেছি কচু পাতা আর শুটকি মাছ দিয়ে। এই যে দেখতে থাকো তোমরা, সব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এই দেখো কি সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে খুব। তোমরা বাড়িতে এইভাবে কিন্তু রান্না করে খেও প্লিজ। আমি কোনোদিনও এইভাবে রান্না করে ছ্যাঁকা খাইনি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসি, বাই বাই, টাটা। তোমরা।